শুভ দর্শক সকলকে স্বাগতম আবারও একবার Tripura Exam Cracker and Jobs Update YouTube চ্যানেলে। আজকেই আবারও টিচার্স রিক্রুটমেন্ট বোর্ড ত্রিপুরা থেকে TRBT থেকে খুবই সুন্দর একটা টিচার রিক্রুটমেন্টের জন্য নোটিফিকেশন এসেছে, যেটা আপনাদের সামনে এখানে বিস্তারিত আমি আলোচনা করবো। অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখে যাবেন। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে যে আপনাদের নোটিফিকেশনটা নতুন আজকেই পাবলিশ করা হয়েছে, আজকেই 18 তারিখে পাবলিশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন prospectus cum instruction selection test for post graduate teacher, যেটাকে আমরা STPGT বলে থাকি, 2025, সেটা কিন্তু নোটিফিকেশন বের হয়ে গেছে, ঠিক আছে। Online application are invited with effected from 29/8/2025 থেকে আবেদন শুরু 4টা থেকে এবং 15/9/2025 পর্যন্ত 4 PM পর্যন্ত এখানে কিন্তু আবেদন চলবে, ঠিক আছে। Post graduate teacher for class কিন্তু 11 এবং 12-এর জন্য, ঠিক আছে। Selection test for post graduate teacher STPGT 2025, এখানে সেকেন্ডারি এডুকেশন দেখো Directorate Education School Department Government of Tripura subject wise vacancy post এখানে দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে প্রতিটা সাবজেক্ট ওয়াইজ ভ্যাকেন্সি আলাদা আলাদা এবং ক্যাটাগরি, যেমন ইংলিশে কতজন পোস্টে নিয়োগ করা হবে, কোন ক্যাটাগরি কতজন, এরকম সম্পূর্ণ কিছু এখানে দিয়ে দেওয়া হয়েছে, আপনারা দেখে নেবেন, ঠিক আছে। সম্পূর্ণ সাবজেক্টের জন্য টোটাল 17টা সাবজেক্টের জন্য এখানে কিন্তু আলাদা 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 করে ভ্যাকেন্সি রাখা হয়েছে। টোটাল 1033টা পদ, ঠিক আছে, শূন্যপদ 1033টা শূন্যপদে কিন্তু এখানে রাখা হয়েছে। তার মধ্যে এখানে কিন্তু ওমেনদের জন্য দেখতে পাচ্ছেন আপনারা 33% কিন্তু এখানে কিন্তু রিজার্ভেশন থাকবে, ঠিক আছে, ওমেনদের ক্ষেত্রে, ঠিক আছে। এখানে কিন্তু আপনারা আবেদন করতে হবে আপনাদের এই ওয়েবসাইটে গিয়ে TRB www.trbtripura.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশন করে নিতে হবে। তো সবার অনেকের মোস্ট যেটা কিন্তু আমি বলে দিই, অনেকের কনফিউশন রয়েছে এটাতে কোয়ালিফিকেশন কী লাগবে, সেটা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি আপনাদেরকে। এখানে আপনাদের মিনিমাম কোয়ালিফিকেশন যেটা রাখা হয়েছে দেখতে পাচ্ছেন, post graduate in relevant subject allied subject equality of which to be determined by equivalence committee with at least 50% marks থাকতে হবে, অথবা ইকুইভ্যালেন্ট ফ্রম রিকগনাইজড ইউনিভার্সিটি অথবা and Bachelor of Education BEd from National Council for Teacher Education NCTE আন্ডারে কিন্তু আপনাদেরকে রাখতে হবে। অথবা দিয়ে রাখা হয়েছে আবারও আপনাদেরকে দেখতে পাচ্ছেন post graduate in any relevant subject, যেগুলো আমরা আগে বলেছি সাবজেক্টগুলো, সেগুলোতে পোস্ট গ্রাজুয়েট করা থাকতে হবে উইথ অ্যাটলিস্ট 45% মার্কস থাকতে হবে, অথবা বিএড আপনাদের করা থাকলে সেখানে এক কথায় আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। পোস্ট গ্রাজুয়েট হতে হবে, প্লাস সেই অনুযায়ী সাবজেক্টে যে মার্কস চেয়েছে সেটা থাকতে হবে, প্লাস অথবা আপনাদেরকে অবশ্যই বিএড করা থাকতে হবে, বিএড ছাড়া আপনারা এখানে আবেদন করতে পারবেন না, ঠিক আছে। আচ্ছা, অথবা আরেকটা অপশন রেখেছে পোস্ট গ্রাজুয়েট ইন এনি, যেমন আপনাদের এনি সাবজেক্টে যেটা বলা হচ্ছে উইথ অ্যাটলিস্ট 50% মার্কস থাকতে হবে, প্লাস বিএড এখানে অথবা বিএড থাকতে হবে, BEd BSc Ed from NCTE বোর্ডের আন্ডার করা থাকলে আপনারা সবাই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে রিল্যাক্সেশন আপনার রয়েছে 5% যারা আপনাদের SC ST physical হ্যান্ডিক্যাপদের জন্য, ঠিক আছে। এই হচ্ছে আপনাদের মোস্ট ইম্পর্টেন্ট যেটা টপিক, আপনাদের কোয়ালিফিকেশনটা এটা চেয়েছে। এই হচ্ছে 18/8/2025 অনুযায়ী এটা আপনাদের 40 বছর 40 ইয়ার্স পর্যন্ত হতে হবে। SC STদের জন্য আলাদা, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য আলাদা আরও 5 বছর ছাড় রয়েছে, ঠিক আছে। এটা আপনারা দেখে নেবেন। তো এই হচ্ছে সম্পূর্ণ জিনিসটা, আর এই হচ্ছে সম্পূর্ণ নোটিফিকেশনটা। আবেদন করতে হবে আপনাদের দেখতে পাচ্ছেন এখানে আমি সম্পূর্ণ কিছু দেখাবো। আপনাদের কোয়েশ্চেন পেপার প্যাটার্ন যেটা সেটা হচ্ছে, সেটা তো আপনাদের 150 মার্কের থাকে, ইচ 1 মার্ক করে প্রতিটা প্রশ্নের এমসিকিউ টাইপ এখানে থাকবে, দেখতে পাচ্ছেন। আপনাদের যেটা হচ্ছে দেখো, marks in subjects other than mathematics, in mathematics there will be 75 number থাকবে এখানে মাল্টিপল চয়েস এমসিকিউ কোয়েশ্চেনে, ঠিক আছে, 2 মার্কস করে থাকবে এখানে। আচ্ছা, তো ওই হচ্ছে আপনাদের অ্যাডমিট কার্ডটা সম্পূর্ণ কী সেটা আপনাদেরকে TRBT বোর্ডের মাধ্যমে ডাউনলোড করে নিতে হবে। পরীক্ষার ডেট যখন আপনাদেরকে দেওয়া হয়েছে সেই ডেটের আগে আপনাদেরকে আবেদন করে নিতে হবে। এখানে কিছু অ্যাপ্লিকেশন করার জন্য কি আপনাদের কি লাগবে সেগুলো এখানে আলোচনা করা হয়েছে, ঠিক আছে। এখন দেখতে আমি আপনাদেরকে আলোচনা করে নিচ্ছি যে আপনাদের এটা পরীক্ষাটা কবে হবে বা এগুলো আপনাদের আমি একটু আপনাদেরকে এখানে দেখিয়ে দিব। আবেদন কবে থেকে শুরু হয়েছে সেটা তো আমরা আগেই প্রথমেই বলে দিয়েছি। এখানে দেখুন, ডেট অফ নোটিফিকেশন আজকেই পাবলিশ হয়েছে 18/2025 থেকে। লাস্ট ডেট হচ্ছে আমি যেটা বলেছিলাম আগেই 29/8, সরি এটা 29/8 থেকে শুরু হবে অ্যাপ্লিকেশনটা এবং লাস্ট ডেট হচ্ছে 15/9/2025 পর্যন্ত লাস্ট ডেট, ঠিক আছে। তো এই ডেটের আগে আপনারা অবশ্যই অ্যাপ্লিকেশন করে নেবেন। এর আগে কিন্তু আপনারা ডেটের অন্ততপক্ষে 10-12 দিন আগে চেষ্টা করবেন অ্যাপ্লিকেশন করে নেওয়ার, কারণ এরপরে কিন্তু সার্ভারটা প্রচণ্ড ডাউন হয়ে যায়, এটা মাথায় রাখবেন। ডেট অফ টেস্ট, ঠিক আছে, ডেট অফ টেস্ট হচ্ছে 2/11/2025, ঠিক আছে, 2/11 নভেম্বরের 2 তারিখে কিন্তু আপনাদের রবিবারে আপনাদের এটা এক্সামিনেশন হবে। এবং টাইম অ্যান্ড ডিউরেশন যেটা হচ্ছে 12টা থেকে দুপুর 12টা থেকে 2টা 30 পর্যন্ত চলবে আপনাদের টাইমটা। টেস্ট সেন্টার কোথায়? টেস্ট সেন্টার থাকবে আপনাদের আগরতলাতে এবং ভেন্যু কোথায় আপনাদেরকে সেটা অ্যাডমিট কার্ডে মেনশন করে দেওয়া হবে, ঠিক আছে। এটা হচ্ছে টিচার রিক্রুটমেন্টের বেস্ট একটা চাকরি বের হয়েছে এবার 1033টা পোস্টে STPGT আন্ডারে। অবশ্যই যাদের যোগ্যতা রয়েছে যেটা আলোচনা করলাম তাহলে সবাই এটাতে অ্যাপ্লিকেশন করে নেবেন, ঠিক আছে। আরও বিস্তারিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।